নমস্কার বন্ধুরা, সংস্কৃত বিদ্যাচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো রামায়ণের সুন্দরকাণ্ড। আমি গতদিন রামায়ণের কিষ্কিন্ধাকাণ্ডের আলোচনা করেছি, আজকে সুন্দরকাণ্ডের আলোচনা শুরু করছি। বলা হয়েছে বানরগণের সাগর লঙ্ঘনের যুক্তি। গতদিন কিষ্কিন্ধাকাণ্ডের শেষে দেখা গেছিল সম্পাতির মুখে বানরগণ সীতার সংবাদ পেলেন। এরপর বানরগণ সাগর লঙ্ঘন করবেন বলে ঠিক করলেন। সাগর লঙ্ঘনে হনুমানের ভীম মূর্তি গ্রহণ। সাগর লঙ্ঘন করার জন্য হনুমান ভীম রূপ বিশালাকার মূর্তি ধারণ করলেন। সর্পিণী সুরসা কর্তৃক গতিরোধ। হনুমানের সাগর লঙ্ঘনের সময় সর্পিণী সুরসা তার গতি রোধ করার চেষ্টা করেছিলেন। মৈনাক পর্বতের সঙ্গে হনুমানের সখ্যতা ও সাগর লঙ্ঘন। এই সময় মৈনাক পর্বতের সঙ্গে হনুমানের সখ্যতা হয় এবং তিনি সাগর লঙ্ঘন করতে পারেন। হনুমানের লঙ্কায় প্রবেশ। লঙ্কায় হনুমান প্রবেশ করলেন। লঙ্কায় অশোক বনে হনুমানের সহিত সীতার সাক্ষাৎ। লঙ্কায় অশোক বনে হনুমান সীতাকে দেখতে পেলেন। সীতা ত্রিজটা, সীতা সরমা কথোপকথন। এই ত্রিজটা এবং সরমা উভয়ে রাক্ষসী ছিলেন। ত্রিজটার উপর দায়িত্ব ছিল সীতাকে দেখার, অর্থাৎ পাহারা দেওয়ার। হনুমান কর্তৃক সীতাকে রামের বার্তা প্রদান ও অঙ্গুরি প্রদর্শন। হনুমান সীতার কাছে রামের কথা জানালেন এবং অঙ্গুরি দেখালেন। সীতা হনুমান কথোপকথন। সীতার সহিত হনুমানের কথোপকথন হল। ইন্দ্রজিতের হাতে হনুমানের বন্দিত্ব। ইন্দ্রজিৎ ছিলেন রাবণের পুত্র, তার হাতে হনুমানকে বন্দী করা হল। রাবণ কর্তৃক হনুমানের লেজে আগুন লাগিয়ে দেওয়ার আদেশ দান। এই সময় হনুমানকে বন্দী করে তার লেজে আগুন লাগিয়ে দেওয়ার জন্য রাবণ আদেশ দান করলেন। হনুমানের লঙ্কা দহন। হনুমান তার আগুন ধরিয়ে দেওয়া লেজ নিয়ে সমস্ত লঙ্কাপুরীতে আগুন লাগিয়ে দেয়। রামচন্দ্রের নিকট হনুমানের প্রত্যাবর্তন। রামচন্দ্রের নিকট হনুমানের হনুমান ফিরে আসলেন।
এরপর রাবণকে বিভীষণের হিতোপদেশ দান। রাবণকে বিভীষণের হিতোপদেশ দান, অর্থাৎ বিভীষণ ছিলেন রাবণের ভাই। সেই বিভীষণ রাবণকে বলে যে সীতাকে এরকমভাবে ধরে রাখা তার উচিত হচ্ছে না, অর্থাৎ হিতোপদেশ দান করেন। রাবণের রোষ ও বিভীষণকে পদাঘাত। বিভীষণের এই কথাতে রাবণ খুব ক্রুদ্ধ হন এবং বিভীষণকে পদাঘাত করেন। বিভীষণের লঙ্কা ত্যাগ। এরপর বিভীষণ লঙ্কা ত্যাগ করেন। বিভীষণের সহিত রামচন্দ্রের সাক্ষাৎ। বিভীষণের সহিত রামচন্দ্রের সাক্ষাৎ হয়। নল কর্তৃক সমুদ্রে সেতুবন্ধন ও শ্রীরামের লঙ্কা যাত্রা। নল ছিলেন বিশ্বকর্মার পুত্র, কিন্তু সে প্রকৃতপক্ষে বানর রূপী ছিলেন। এই সেতু বন্ধন করতে সে সাহায্য করেন এবং শ্রীরাম লঙ্কা যাত্রা শুরু করেন। এই হলো আজকের আলোচনার বিষয়। আবার অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।